হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো আজকে একটা চেঞ্জার বোর্ড তৈরি করা হলো, আর একটা তৈরি হবে, এটা ফার্স্ট। তো দেখাচ্ছি একবার। এখনও পেছন দিকের ব্যাক কভারটা এখনও লাগানো হয়নি, কিন্তু ভেতরটা দেখো পুরো পাওয়ার হাউস হয়ে গেছে, একদম একদম জবর জঙ্গল। আরও কাজ আছে খানিক, স্টেবিলাইজারও সেটিং হতে পারে এতেই, যদিও জায়গা নেই, একটু মজা করলাম। স্টেবিলাইজার সেটিং করার মতো আর কোনো জায়গা নেই। প্রথমে ভেবেছিলাম স্টেবিলাইজারের সেটিং করব, করলে প্রথম থেকে করা হতো, কিন্তু আর হবে না, করা হতো। তো সিস্টেমটা একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে ফার্স্ট লাইট, এখানে লাইট জ্বলবে, লাইট অন অফ জন্য সুইচ দেওয়া হয়েছে। তো লাইটটা অফ করে দিলাম। এটা হচ্ছে এই চিপ মেশিনটার জন্য, চিপ মেশিন প্লাস ব্লুটুথ দুটোই একটা এটা থেকে চলবে। তো এটা হচ্ছে চিপ মেশিনের, এখান থেকে মুড চেঞ্জ করা হবে, সবাই জানো। এই একটা, এই একটা, কোনো কারণে যদি একটা ফল্ট হয় তার জন্য আর একটা ব্যাকআপ দেওয়ার জন্য এই একটা। তো এই একটা ব্যাপার। আর এটা হচ্ছে আউটপুট, এখান থেকে নিয়ে গিয়ে ডেকে বাজানো যাবে এই দুটোতে। এইটা হচ্ছে এইটার, এইটা হচ্ছে এইটার। আবার যদি মনে করে যে ডাইরেক্ট চিপ মেশিনেই নর্মালভাবে বাজাবো ডেক ছাড়া, তো এখান থেকে ঘাটি চেঞ্জ করে বাজানো যেতে পারে, কোনো অসুবিধা নেই। আর হচ্ছে যে এইটা, এই কটা পরপর পাঁচটা ডেক লাগানো যেতে পারে, মাইক এদিকে মাইক, এদিকে বক্স, বা এদিকে বক্স এদিকে মাইক, যা হোক করে বাজানো যেতে পারে। তো আপডেট একটা দিলাম, আবার কিছু নতুন আপডেট আসছে, নতুন নতুন জিনিস সবসময় দেখানোর চেষ্টা করি, তাই এটাও দেখালাম। আর কিউ ওয়ানে পাঁচশো ওয়াটের স্পিকার বিক্রি আছে, কেউ যদি নেবার থাকে তো কমেন্ট করবে। কিউ ওয়ানে পাঁচশো ওয়াটের স্পিকার, একদম নিউ স্পিকার আছে, আমার এক বন্ধুর, একদম নিউ স্পিকার, এখনও লিড ছেড়ে নি, কয়েল কাটেনি, যেমন কাজ সেরকম নতুন একদম বিক্রি আছে। কেউ যদি নেবার থাকে তো বলো, সেটাও আমি ইয়ে করব। তো বন্ধুরা, যা দেখানোর দেখালাম, নিউ একটা আপডেট অনেকের আছে, সেটা হচ্ছে সেপ এইখানটুকুর মধ্যে শুধু চেঞ্জিং করার জন্য বোর্ড, কিন্তু আমি একটু আলাদা করে করলাম। এখান থেকে চিপ মেশিন প্লাস চেঞ্জার বোর্ড দুটোই যেন হয়, ব্লুটুথেও যেন চালা হয় চালানো হয় এবং নর্মালিভাবে যেন বাজানো হয়, সেটাও করলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, চ্যানেলকে ফলো করবে, আর কেমন হয়েছে সেটাও জানাবে। কেউ বানাতে যদি চাও তো আমাকে কমেন্ট করবে, আমি বা ফোন করবে, আমি বানিয়ে দেবো। ডেক যদি কারো বানানো থাকে সেটাও ফোন করতে পারো বা কমেন্ট করতে পারো, ডেক বানিয়ে দেবো, অসুবিধা নেই। তিনশো চারশো পাঁচশো ছশো যত ওয়ার্ডের স্পিকার হোক ডেক বানিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তো ধন্যবাদ বন্ধুরা। দেখতেই পাচ্ছ একটা ক্যাবিনেটের মধ্যে তৈরি আছে, ভাঙবার কোনো সম্ভাবনা নাই। আর এখানে শাটার লাগানো যেতে পারে, আমি নিজস্ব জিনিস তাই লাগাবো না, অন্যজনের হলে একদম সামনে ম্যাগনেট দিয়ে একদম শাটার লাগিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিতাম। নিজের জিনিস আমি অতটা ইয়ে করি না, ভ্রুক্ষেপ করি না, কারণ নিজেই তৈরি করে নিতে পারবো। কিন্তু কাস্টমারের হলে এর উপরে অনেকটা ধ্যান থাকে, নজর থাকে। তো ধন্যবাদ, আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। বাই।